দেখি।
এটা কি আমি তো নিজেও জানি না।
সামনে যাইতে হবে না।
গাইস দেখেন কি অবস্থা, কি সুন্দর একটা দৃশ্য, অস্বাভাবিক লাগতেছে।
আমি বেশি লম্বা, আমি বেশি লম্বা।
ওয়াও ওয়াও, বসো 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 বাবা, নাইস। চেনা যায় নাকি? এটা হলো কুংফু হাসেলের যেই মারামারি করে যে মহিলাটা, বিড়ি খায় আর মারামারি করে। কপাল কি দেখেন, আমাদের এক কুয়াতে একটা ছোট্ট ফল থেকে ছয় পিস বেরিয়েছে। ওরা নিজেরাই হতভম্ব হয়ে গেছে যে এত ছোট পিস থেকে তো ছয় পিস বেরোনোর কথা না। এই দেখেন এই দেশের রিক্সা, ট্যুরিস্ট রিক্সা কেমন, একটা ফলে এত টেস্ট কিভাবে হয়। এই ছাতিমালা রোডটা অনেক আমি ভিডিও দেখছি। Street art, big cat. Welcome to part four in Penang. We are still in Penang, আমরা এখনও পেনাংয়ে আছি। আমাদের আগামীকাল আমরা যাব, আজকে লাস্ট দিন পেনাংয়ে। আগামীকাল আমরা লঙ্কাবি যাব। তো এখন আমরা বের হয়েছি। আমরা আজকের সেকেন্ড ডেতে আমাদের পেনাংয়ে এখন গ্লো মিউজিয়াম, আমার আশা করি বাচ্চারা খুব পছন্দ করবে। সুন্দর একটা জায়গা, থ্রি ডি মেজের মতো আছে, আরও অনেক কিছু আছে। তো সাথেই থাকুন, দেখা যাক। আমরাও জানি না কোথায় যাব, ভালো লাগবে আশা করি। থাকেন আমাদের সাথে। চলে আসছি Luminous Wonderland Glow Planet Penang. চলেন যাই ভিতরে, সবাই ঢুকে গেছে। দশটা থেকে সাতটা প্রতিদিন। কি আছে গ্লো প্ল্যানেটে দেখতে হবে। মাত্র আসলাম আমরা, টিকিট কাটি। হচ্ছে টিকিটের প্রাইস, টিকিট কাটি। সেই মিউজিয়াম ভিতরে এটা পুরাটাই আলো ছায়ার খেলা, মানে আপনার খুব সম্ভবত আপনার ওই যে কি বলে ব্লু লাইট যেটা আছে, ব্লু লাইট দিয়ে তারপরে এইগুলো তোলা হচ্ছে। খুব সুন্দর ভিজুয়াল ইয়ে আছে এখানে, কি বলে এটাকে, সুন্দর সুন্দর থ্রি ডি এফেক্ট। অদ্ভুত দেখেন এখানে, ওয়াও,
দেখি।
এটা কি আমি তো নিজেও জানি না।
সামনে যাইতে হবে না।
গাইস দেখেন কি অবস্থা।
মা গো মা, দেখলেও তো ভয় করে।
এই আজওয়া কি অবস্থা?
খুব ভালো।
ফারহান এটা কি, এটা কি
ভালো।
দেখি যাইতে হবে নাকি?
পাকসি বাবা, কি এইটা বাবা, কি এইটা সুন্দর, মাশাআল্লাহ, দারুণ জিনিস।
আমাকে মানুষে বলতে the ball. ও
গাইস বাচ্চাদের নিয়ে অবশ্যই আসবেন, এখানে খুব ভালো লাগবে। আমি তো বাচ্চা বাচ্চা মনে হচ্ছে আমাকে। এখান দিয়ে আমাদের যেতে হবে এখন, চলেন দেখি সামনে কি আছে। চলে আসো আজওয়া, চলে আসো। ওয়াও,
আমারটা পুরো গ্লো করতেছে।
কোনটা গ্লো করতেছে? হুম,
আমি জ্যাকেট গুলো পরে আসি, চলো।
কি সুন্দর।
Wow. Wow. What is this?
এখন আমাদের নিচে নামতে হবে আবার।
Oh my God, বাবা!
এগুলা খুলতেছে আর লাগতেছে। কি সুন্দর একটা দৃশ্য, অস্বাভাবিক লাগতেছে।
নিচে কি আরো আছে?
ওয়াও, জোয়া, অনুভূতিটা কি বাবা?
খুবই ভালো লাগতেছে, সবকিছু গ্লো করতেছে এবং পাকসেও গ্লো করতেছে।
পাখি গ্লো করতেছে। সাদা খুব সম্ভবত রিয়াক্ট করে এই লাইটের সাথে। যাও ফারহান, যাও যাও, গুড। কি সুন্দর একটা জায়গা। আজোয়া পাকশি দুই বোন পোজ নিয়েছে, ফারানো আছে এই পাশে। এটাও মেজের মতো, খুব সুন্দর, ফ্যান্টাস্টিক। কি বলবো, ছবি তোলার যে কি কি সুন্দর জায়গা করে রাখছে ফুল দিয়ে, দেখেন, জাস্ট দেখেন ওরা বসছে।
আউচ, আরো বেশি লম্বা, আমি বেশি লম্বা।
ওয়াও ওয়াও, বসো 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 বাবা, নাইস ফেরি টেল কার। হ্যাঁ, ওয়াও, সো বিউটিফুল।
এখানে কি?
কি আজোয়া, কি বুঝতেছো?
আমি একটা ক্যারেজ আছি, princess carriage.
Carriage, princess carriage, right, I forgot the name.
Not
কি সুন্দর দেখেন, এখানে বসা কি সুন্দর একটা জায়গা। যারা ছবি তুলতে ভালোবাসেন তারা অবশ্যই আসলে এখানে পুরা মাথা চক্কর দিবে। ডিজে রুম এখানে, লাইটিং প্লাস বল, মানে খুব জোস জোস, পুরা মনে হবে ডিজে ফ্লোরে আছেন। কিছু রাখা আছে এখানে, অনেক কিছু রাখা আছে। এই যে এলইডি, ছোট ছোট জিনিস। ওয়াও, জুপিটার, মানে সেল করার জন্য আর কি। এই যে এগুলা দেখেন, লাইটে গ্লো করতেছে, খুব সুন্দর।
এগুলো হচ্ছে মার্কার যেগুলোতে লিখতে হয়।
হুম, এটা দিয়ে ছোট ছোট জিনিস, খুব সুন্দর।
নাইস, প্রজাপতি দেওয়ালে একটা জায়গা ছবি তোলার জন্য, পুরা এঞ্জেল স্টাইল। ইয়া। আর হয় আমাদের টিকিটের সাথে এই যে আপনার আইসক্রিম, বুফে আইসক্রিম হচ্ছে একদম আনলিমিটেড, যত আইসক্রিম খেতে পারেন ফ্রি, কোনো সমস্যা নাই। সব আইসক্রিম আছে এখানে, অনেক রকম আইসক্রিম আছে দুই ফ্রিজে, একদম কমপ্লিটলি ফ্রি।
আমি সবগুলো স্কুপ নিব।
আচ্ছা আজওয়া, কি অবস্থা, কেমন লাগলো dark glow in the dark মিউজিয়ামে?
আমার খুবই ভালো লাগলো এখানে, অনেক মানে উপর নিচ সব মিলে খুবই সুন্দর ছিল। আর হচ্ছে ওরা একটা মানে কম্পিউটারের মধ্যে একটা আমাদের ছবি দিয়েছিল, মানে সবকিছু মিলে মানে পিছনে ব্যাকগ্রাউন্ড দিছিল।
That's expensive. আমার নেই এই কারণে।
হ্যাঁ, বেশ।
কেমন লাগছে
অনেক ভালো লেগেছে আমার, অনেক ভালো লেগেছে গ্লো ইন the dark সাথে।
হুম মিউজিয়ামে?
হ্যাঁ,
আমরা আসছি চিউ জেটি, এটা সমুদ্রের পাশে এই পেনাংয়ে। এটা ওই আপনার মানে আমি যত বুঝলাম যে এখানে ওই যে বাংলা যেমন বেদেরা আছে, তো এখানে যারা বেদেরা থাকতো আগে মনে হয় তারা এরকম পানির মধ্যে তো নৌকা নিয়ে ঘুরে আমাদের দেশের বেদেরা, কিন্তু এখানে বেদেরা এখানে এই যে আপনার সমুদ্রের পাশেই লম্বা করে আপনার জেটি করছে, ওরা এইভাবে থাকে আর কি, অনেক আগের প্ল্যান আর কি। চলেন দেখি কি অবস্থা। এখানে নিচে পানি আর কি, নিচে পানি, তার উপরে তক্তা করা। হুম, অনেক দোকানপাট আছে আশেপাশে, অনেক ছোট ছোট দোকান, চেনা যায় নাকি। তাহলে কুংফু হাসেলের যেই মারামারি করে যে মহিলাটা, বিড়ি খায় আর মারামারি করে, সে এটা এই যে আর্টিস্টরা মনে হয় আর্ট করে এখানে বিভিন্ন ধরনের, খুব সুন্দর। দেখেন কি সুন্দর জায়গা, সবাই ছবি তুলতেছে। সমুদ্রের পাড়ে চলে আসছি আমরা, জেটি আর কি, জেটি। Wow, very nice. দেখেন কি সুন্দর জায়গা। আজওয়া কেমন জায়গাটা?
সুন্দর,
পারান
অনেক।
দেখেন কি সুন্দর, আমি দেখাই ভিউটা দেখাই আপনাদের। ওই যে দূরে ব্রিজ দেখা যায়, যেটা মেইনল্যান্ড, পেনাং মেইনল্যান্ডের সাথে কানেক্ট করছে এই দ্বীপটাকে, জর্জ টাউনের দ্বীপটাকে। পুরো কি সুন্দর।
আছে পা নামায় পানিতে, ওয়ান্ডারফুল জায়গা। এখানে একদম লাইট হাউস যেমন বের করা থাকে আর কি ল্যান্ড থেকে, তো এই জায়গাটা বেশ জেটিটার জন্য অনেক দূর বাইরে আসছে। আমাদের ইনফ্যাক্ট আমাদের যেখানে আমরা থাকি ওখান থেকে কিন্তু এই জেটিগুলো দেখা যায়। হ্যাঁ, তো আমি আপনাদের হয়তো দুই পর্ব আগে দেখাইছিলাম, এক পর্ব আগে, ওখান থেকে জেটিগুলো দেখা যায়। এখন আমি আসি, এই যে পাকশি আছে, পাকশি বাবা আমি একটা মচি নিছে, এই যে মচি, হুম গরম, খুব নরম, আর উপরে বাদাম ইয়া দেওয়া। হুম দেখেন কেমনে বানায় ওরা, পাঁচ পাঁচ রিঙ্গিত করে নিতেছে। দেখেন এই যে নিয়ে আটা রুটির মতো, এটার মধ্যে বাদামে আর কি কি জানি দেয়,
চিনি, বাদাম।
চিনি বাদাম। হ্যাঁ, very good, very good mochi.
হারান কই?
Farhan খেয়ে বলো কেমন টেস্ট, কেমন Farhan? Hmm, nice nice, very good very good. আরেকটা নিবা? ওকে ওকে, একটাই যথেষ্ট। হুম, গরম রুটি, নরম। হুম হুম, ওয়াও ওয়াও ওয়াও। জয়ত্রিক যে ফলটা, এই যে জয়ত্রিক, এই দেখেন, এই যে এটার থেকে, এই যে ফল থেকে আসে, এখানে একদম অরিজিনাল ফল রাখা একদম। আর আমরা এখন টেস্ট করব হচ্ছে ডুরিয়ান, প্রথমবারের মতো। এই যে ডুরিয়ান যে ফলটা খুব নাম করা, কাঁঠালের মতো দেখতে, কিন্তু টেস্ট কাঁঠাল না। এটা শুনছি খুবই অনেক, যার ভাল লাগে তার ভালো লাগে, আর যার খারাপ লাগে তার অনেক খারাপ লাগে। তো আমরা একটা অর্ডার করবো এখন, দেখি। এটা এখন কাটা হবে ডুরিয়ান, ঘুষাঘাসি করতেছে এটার সাথে। এটা মনে হয় সিস্টেম এরকমই, বাড়ি দিতে হয় আগে, নাহলে ছুটে না। এই যে কাটবে এখন, আল্লাহ তালা জানে কেমন খাইতে হয়। এটা শুনছি যে যার ভালো লাগে তার ভালোই লাগে, যার ভালো লাগে না তার ভালো লাগে না। দুই পিস বেরোইছে, আরেক পিস খুব সম্ভবত, হ্যাঁ আরেক পিস পাওয়া গেছে, ভিতরে তিন পিস। ইয়েস, কপাল কি দেখেন, আমাদের এক কুয়াতে একটা ছোট্ট ফল থেকে ছয় পিস বেরিয়েছে। ওরা নিজেরাই হতভম্ব হয়ে গেছে যে এত ছোট পিস থেকে তো ছয় পিস বেরোনোর কথা না। তো এটা রেকর্ড, রেকর্ড হয়ে গেছে। টেস্ট কেমন ফারহান, খেয়ে দেখো টেস্ট কেমন বলো।
আচ্ছা কেমন? আচ্ছা দেখি দেখি আমি দেখি কেমন দেখি।
এই লাস্টে আমের মতন এটা, আম্মু এটা খাই দেখো, এটা এটা বেশি পাকা, এটা খাই দেখো।
এটা টেস্টটা কঠিন আম থাকে না, ধরেন আমকে কনসেন্ট্রেট করে হালকা কাঁঠালের সেন্ট দিয়ে আমটা খুব ঘন করে দুধ দিয়ে বানাইলে একটু মাছ মাছ গন্ধ করে, মানে আজব খাইতে টেস্ট, কিন্তু মানে ভালো না খারাপও না, কেমন যেন অদ্ভুত। তাই স্ট্রিটের কাছাকাছি এইটা হচ্ছে পুরো একদম স্ট্রিট ভর্তি ছবি, সব জায়গাতে ছবি। স্ট্রিটে ঢুকবো, এখানে যে বলা আছে Captain Francis Light, founder of Penang Island, first landed seventeen eighty six ওই টাইমে, আর ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এটা। তো আমরা এই যে ঐতিহ্যবাহী যেই আর্মেনিয়ান রোড, সেটা এখন ঢুকবো। প্রচুর স্ট্রিট আর্ট আছে এটার মধ্যে। সো এই যে আজওয়া ফারহান বসে আছে এখানে। চলো আমরা স্ট্রিট আর্ট দেখি বাবা, আসো। বাচ্চারা সাইকেল সাইকেল সাথে বসে আছে, কি সুন্দর লাগতেছে দেখেন। এই দেখেন এই দেশের রিক্সা, ট্যুরিস্ট রিক্সা কেমন। আর্মেনিয়ান স্ট্রিট খুব সুন্দর। এখানে এই রোডটা প্রচুর ট্যুরিস্ট আসে। দেখেন বিল্ডিংগুলা ওই টাইমের প্রায় আড়াইশো তিনশো বছর আগে ওইভাবেই আছে, কিন্তু এখনও আছে। ডুরিয়ান খেয়ে মাথার তারটা ছিঁড়ে গেছে। একটা ফলে, মানে আমি যেটা বলতে চাচ্ছি যে একটা ফলে এত টেস্ট কীভাবে হয়। ডুরিয়ানের মধ্যে আমি পাইছি বাটার, ক্রিম, মাছের গন্ধ, পেট্রোলের গন্ধ, আমের গন্ধ, কাঁঠালের গন্ধ, বাদামের গন্ধ, আরও পাঁচ সাতটা স্মেল আমি এবং টেস্ট আমি পাইছি। I don't know, পৃথিবীর আশ্চর্য একটা ফল। এই কারণে অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। আমার কাছে মোটামুটি লাগছে ডুরিয়ানটা, ভালো না খারাপও না। তো এখন টেস্টটা ঠিক করতে হবে। ওই যে আমাদের দেশে লিচুর মতো যে রামবুটান আছে, রামবুটান আমরা হাফ কিলো কিনছি, আর একটা ডাব নিছি, স্বামী একটা ডাব খাবে, আর আমরা বাচ্চা কাচ্চা নিয়ে রামবুটান খাবো। এই দোকানে ঢুকছি আর্মেনিয়ান স্ট্রিটে, দেখি খাই। রোডে কিন্তু অনেক সুন্দর, এই যে আর্মেনিয়ান স্ট্রিটে আহ খুবই সুন্দর। এই যে এই যে গলিটা, এই গলিটায় আমি অনেক, চলেন এই গলিটায় যাই। এই ছাতিমালা রোডটা অনেক আমি ভিডিও দেখছি, তো প্র্যাকটিক্যালি এখন দেখলাম। রাত্রেবেলা খুব সম্ভবত লাইট জ্বলে, আরও সুন্দর লাগে। তো এখনও খারাপ লাগতেছে না, দেখেন আপনারা, দারুণ কালারফুল আমব্রেলা সব। অনেক দোকান আইসক্রিমের।
খুব সুন্দর স্ট্রিট আর্ট, বিগ ক্যাট, এরকম স্ট্রিট আর্ট এই রাস্তায় ভর্তি। এই যে এখানে পোকেমন, পোকেমন আছে, এই যে সামনে আরেকটা আছে, আসেন সামনে গিয়ে দেখি, সব স্ট্রিট আর্ট এগুলা। ডিনার করবো আর্মেনিয়ান স্ট্রিট থেকে এসে। তো সিম্পলি অর্ডার করছি আজকে বিফ নুডলস, আর এখানে মোমো আছে, চিকেন মোমো। ও আমরা টেস্ট করবো যে ওদের এখানে মোমোটা ঢাকা মোমোর সাথে কী ডিফারেন্স, আর এটা সিদ্ধ প্লাস ফ্রাই আর কি। তো টেস্টটা দেখা যাক। আর সাথে দিচ্ছি আমরা জুস আর লেমনেড আর একটা অরেঞ্জ জুস আর কি। এই নুডলসের টেস্ট কেমন?
খুবই মজা, কিন্তু এটা হচ্ছে হ্যান্ডমেড, এজন্য এটা একটু শক্ত আছে।
শক্ত, মানে এটা হলো পুরোটা আমরা দেখলাম একটু আগে, এটা হাতে টেনে টেনে নুডলসটা বানায়।
হুম, এটা মানে আর একটু মানে সফট হইতো, বা আমি ভাব ভাবছিলাম যে এটা মানে আহ, কিনে আনা।
তো হুম হুম কিন্তু এমনি টেস্ট টেস্ট তো ঠিক আছে, জাস্ট একটু হার্ড, এই তো।
হ্যাঁ হ্যাঁ, টেস্টটা ঠিক আছে, আবার বিফও দিছে, খুব সুন্দর সুন্দর বিফ।
হুম, নাইস নাইস। না আমি খেয়ে দেখছি খুব ভালো, বিফ টিফ দিয়েছে। হ্যাঁ, আজও দেখি স্টিক ধরা শিখে গেছে। হ্যাঁ গাইজ, আমি চতুর্থ পর্ব এখানে শেষ করছি। আমাদের পেনাংয়ের আরেকটা পর্ব আছে, আরেকটা পার্ট আছে বেসিক্যালি, সেটা আপনারা পার্ট ফাইভে দেখতে পাবেন, পাঁচ নম্বর পর্বে দেখতে পাবেন, ওটাও খুব সুন্দর। তো শেষ করলাম, দেখা হবে পার্ট ফাইভে।